আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা সালামান আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমি কোনো কথা বলতেছি, এই কথা বলার শুরুতে আমি বলছি আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ। এটা একটা ইমানের বিষয়। মুসলমান সমস্ত কাজের শুরুতে আল্লাহর প্রশংসা করে, আলহামদুলিল্লাহ কাফা সালামান আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। তারপর সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, রাসূলের উপরে দরুদ পড়বে, এটা মুসলমানের অপরিহার্য বিষয়। কারণ আল্লাহ মানুষ সৃষ্টি করেছে তার ইবাদতের জন্য। আর আল্লাহ এই বিষয়টা বারংবার বলেছে, যেমন সাতাশ পারা দুই নম্বর আয়াত পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। পরিষ্কার। এবার কোন ইবাদত সেরা? সমস্ত ইবাদত তখনই সেরা যখন ইবাদতের মধ্যে আল্লাহর প্রশংসা করা হয়। কারণ আল্লাহরই প্রশংসা করার জন্যই আল্লাহ সৃষ্টি করছে, আর আল্লাহর প্রশংসা করাই মানে ইবাদত। নামাজের মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা, হজের মধ্যে আল্লাহ লাব্বাইক লা শারীকা লা লাব্বাইক, আল্লাহর প্রশংসা। হ্যাঁ, তারপর আল্লাহর যাকাত দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু আল্লাহর সৃষ্টিকে আপনি সাহায্য করতেছেন। এটা আল্লাহ তাআলার একটা সিফাতকে আপনি পরিপূর্ণ করতেছেন, কারণ দাতা হলো আল্লাহ। আল্লাহ আপনাকে দিছে, আল্লাহর ধন ধন ভান্ডার থেকে আপনাকে কিছু দিয়েছে, যেন আপনিও আল্লাহ তাআলার এই দানের সিফাতটা আপনি নিতে পারেন কিছুটা হলো। কারণ এই দান করার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছে। তো এই যে সমস্ত কিছু আল্লাহ তাআলার দিকে ধাবিত করা, আল্লাহ তাআলাকে স্বীকার করা, এটা ঈমান, এটাই ঈমান। আল্লাহ তাআলা এটাই পছন্দ করেন। আল্লাহ তাআলা বারংবার কোরআন কারিমের মধ্যে এভাবে বলেছেন, যেমন সূরা হাদীদের তিন নম্বর আয়াতের মধ্যে বলতেছে, ওয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়াজ যাহির ওয়াল বাতিন, আমি আল্লাহ শুরু, আমি আল্লাহ শেষ, আমি প্রকাশ্য, আমি গোপন। আল্লাহ তার নিজের প্রশংসা করতেছে। যেমন সূরা ফাতিহার মধ্যে আমরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সূরা ইখলাসের মধ্যে বলতেছেন, বলুন কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক, বলুন আল্লাহ এক। এই যে যে আল্লাহ তাআলা বলতে বলতেছে, আল্লাহ রসুলকে বলতে বলতেছে, এটাই ইবাদত। এই আল্লাহ তাআলার প্রশংসা মানুষের কাছে যা বলা ইবাদত, আর এটাকে বলা হয় দাওয়াত। দাওয়াত ও ইবাদত। নামাজের মধ্যে আল্লাহ প্রশংসা নামাজ, জিকিরের সময় আল্লাহর প্রশংসা, জিকির এবাদতের মূল কথা বল, এবাদতের মূল হলো আল্লাহর প্রশংসা। বান্দা আল্লাহর প্রশংসা করবে আল্লাহর, আর বাকি এবাদত হলো আল্লাহর সৃষ্টির সেবা করবে। হ যাকাত, হুম, তারপর আপনার ফিতরা, তারপর দান, হাদিয়া, এগুলো হলো আল্লাহর সৃষ্টির সাহায্য করা। এটা যেমন এবাদত, আল্লাহর প্রশংসা করা এবাদত। এখন আমরা চার দোকানে নানা রকমের জায়গায় নানা রকমের মানুষের প্রশংসায়, কার ধনী আছে, কার সম্পদ আছে, কার টাকা আছে, এই সমস্ত প্রশংসার মধ্যে ব্যস্ত। আল্লাহ তাআলা বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না ফিল আরদি মিন শাজার শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দু মিন বাদি সাবআতি আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। ওয়ালাউ যদি আন্না ফিল আরদি আন্না ফিল আরদি মিন শাজারাতিন, এই জমিনের মধ্যে মিন শাজারাতিন যত গাছ আছে, আকলাম যদি কলম হতো, যত তরুলতা আছে, যত বৃক্ষ আছে, এই সমস্ত বৃক্ষ যদি কলম হতো, আকলাম কলম হতো, ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু, আর সাগরের পানিগুলি কালি হতো, মিন বাদি সাবআতি আবহুরিন মিন বাদি সাবআতি আবহুরিন, আর তোমরা যদি সাতটা সাগরকে তার সাথে আহ্বান করে নিতা, ডাকিয়া নিতা, পৃথিবীর মধ্যে যত সাগর আছে সাগরের সমস্ত কালি যদি, সমস্ত পানি যদি কালি হতো, আর পৃথিবীর বাইরে আল্লাহ তাআলা দেয় নাই, কারণ পৃথিবীর মধ্যে দু একটা মহাসাগর, এর চেয়ে বড় বড় আরো সাতটা সাগরকে যদি তোমরা টেনে নিতা টেনে নিতা এই সাবআতু আবহুরিন, এই সাতটা সাগরকে যদি এনে নিতা, আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ, এগুলো যদি কালি হওয়ার পর ওই তরু যদি কলম হওয়ার পর তোমরা লেখা শুরু করতা, মা নাফিদাত কালিমাতুল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা করে শেষ হতো না। ইন্নাল্লাহ আজিজুন হাকীম, নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী এবং হাকিম, হুকুমদাতা, নির্ধারণকারী, হিসাব, মহাজ্ঞানী, মহা নির্ধারণ, হক নির্ধারণ করা। আপনি তাহলে কার প্রশংসা করেন? আপনি কোন নেতার প্রশংসা করেন? আপনি কার প্রশংসা চান? আপনি রাস্তাঘাটের মধ্যে কার প্রশংসা ব্যক্ত, এবং কি আপনি আপনার ইমাম সাহেবের মাধ্যমে সমাজের ধনী ব্যক্তিদের প্রশংসা পাওয়ার জন্য মানুষ ব্যাকুল হয়ে যায়। কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লি মিদাদান লিরাব্বি কালিমাতিন ফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহ তাআলা বলতেছেন, সমুদ্রের সমস্ত পানি যদি কালি হয়ে যায়, আমি আল্লাহর প্রশংসা যদি তোমরা লেখো শেষ হবে না। আপনি কার প্রশংসায় ব্যস্ত একটু নিজেকে খেয়াল করুন, আপনাকে কার প্রশংসার জন্য পাঠানো হয়েছে, আপনি কার প্রশংসা করবেন, আপনি দোয়ার মাধ্যমে কার প্রশংসা ব্যস্ত? আরে আল্লাহর প্রশংসা পুরা দোয়া করেন, পুরা দোয়ার মধ্যে আমি আলেম সমাজ সবাইকে পুরা দোয়ার মধ্যে আল্লাহর প্রশংসা করেন। যে দোয়া চাইছে তার কথা স্মরণ করলেই হয়ে যাবে, এত বলা দরকার নাই। আল্লাহ সামিউন আলিম, আল্লাহ শোনে, আল্লাহ সব জানে। বুঝাইয়া দেন সবাইকে, আল্লাহকে শোনানোর জন্য পাগল হয়েন না, আল্লাহর প্রশংসা করতে পাগল হন। আল্লাহর প্রশংসা করতে পাগল হন, আল্লাহ অটোমেটিক শূন্য ফেলাইব। জোরকে ইমাম সাহেব থেকে শুরু করে সবাইকে অমুক ব্যক্তির নাম, অমুক ব্যক্তির কাম, এইগুলো দোয়া করলে যেন আল্লাহ কবুল করে, এরকম না। আল্লাহ বান্দা সৃষ্টি করছে, আল্লাহ খলাকান নাস, খলাকান নাস, আল্লাহ মানুষ সৃষ্টি করছে তার প্রশংসা শোনানোর জন্য। আল্লাহ তাআলা জবান দিছে, কথা বলার শক্তি দিছে আল্লাহর প্রশংসা শোনার জন্য। আল্লাহ তাআলা রঙ্গে রঙ্গে তার প্রশংসা শুনতে চায়। কথা বোঝেন, বাংলাদেশের কুকুরের যে কণ্ঠ, সৌদি আরবের কুকুরের ওই কণ্ঠ, আমেরিকার কুকুরের ওই কণ্ঠ, তারা প্রশংসা করে এক ভাষায়, আল্লাহ শোনে। তারকারাজি আল্লাহ তাআলাকে সিজদা করে, আল্লাহ তাআলা শুনে। ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, আল্লাহকে সিজদা করে, আল্লাহ তাআলা জানে। কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত পাখি সন্ধ্যাবেলা কিচির মিচির করে আল্লাহ তাআলা প্রশংসা করে, আল্লাহ তাআলা শুনে। আল্লাহ তাআলা পাখিদের আওয়াজ, আল্লাহ তাআলা তার জিকির হইতেছে, তাসবিহ হইতেছে, আল্লাহ শুনে। একটা ভাষা দিছে সমস্ত পাখিরে, সমস্ত জাতের পাখিরে আল্লাহ তাআলা একটা ভাষা দিছে। এক এক জাতের পাখি এক একটা ভাষা, ভাষা এক। সব আল্লাহ তাআলা মাছগুলিকে এক এক মাছের এক এক ভাষা দিছে। হাঁসের মধ্যে সব হাঁসের কণ্ঠ এক, সব মোরগের কণ্ঠ এক, হ্যাঁ জাতের মধ্যে আলাদা, সমস্ত টার্কি মুরগির কণ্ঠ এক। এখনো বিষয়টা বোঝেন নাই? আল্লাহ তাআলা বাংলাদেশের মধ্যে মানুষকে এত ভাষা দিছে কেন? বাংলাদেশের বাইরে ইন্ডিয়া গেলে এত ভাষা দিছে কেন?
ইন্ডিয়ার মধ্যে সরকারি অনুমোদিত সতেরোটা ভাষা। আফগানিস্তান পাকিস্তানে গেলে আল্লাহ তাআলা আবার পাকিস্তানের ভাষা, আফগানিস্তানে গেলে আল্লাহ তাআলা আফগানিস্তানের মধ্যে দিছে পর্তুগিজ ভাষা, আফগান ভাষা, ফার্সি ভাষা। আবার ইরানে গেলে আপনি পাইবেন ইরানের মধ্যে আরবি এবং ফার্সি ভাষা, এরপরে পাইবেন আরবি ভাষা, এরপরে আরবের মধ্যে কয়েক স্রোতে এত ভাষা পাইবেন। এত ভাষা কেন আল্লাহ তাআলা? সৌদি আরবের মধ্যে আরবিতে এত ভাষা, ভাষা আমেরিকা ইংরেজি ভাষা, ফার্সি ভাষা, ফ্রান্সের ভাষা, তুর্কি ভাষা আবার আলাদা, আফ্রিকার এক এক জাতির মধ্যে এক এক ভাষা। এত ভাষা দিছেন কেন? শুধু ভাষা না, এক এক মানুষের কণ্ঠ এক এক রকমের কেন দিছে? বোঝেন না ব্যাপারটা? ব্যাপারটা বোঝেন। আল্লাহ তাআলা এক এক ভাষায় ভাষায় তাহার প্রশংসা শুনতে চায়, বুঝে রাখেন। আল্লাহ তাআলা এই জন্য এত ভাষা দিছে। এক ভাষায় শুধু আরবি ভাষা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আল্লাহ তাআলা শুনতে চায় না। আল্লাহ তাআলা বাংলায় বাংলা বাঙালিরা বলবে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা, ইংলিশ ইংরেজি ভাষায় বলবে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা, ফার্সিরা ফার্সি ভাষায় বলবে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা, উর্দুরা উর্দু ভাষায় বলবে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা, ইউরোপিয়ানরা ইউরোপের এক এক ভাষায় স্প্যানিশ ভাষায় বলবে আল্লাহর প্রশংসা। এটা আল্লাহ তাআলা শুনে শুধু ক্ষান্ত হয় না, এরপরে আল্লাহ তাআলা আরো শুনবে। কি শুনবে? এক এক কণ্ঠে, মহিলার এক কণ্ঠ, পুরুষের এক কণ্ঠ, আল্লাহকে এক এক কণ্ঠে, ও বান্দা তোমার আমি এক এক ধরনের ফুল দিছি, আমি এক পদের ফুল দিতে পারতাম, তোমার নাকের মধ্যে আমি এক পদের খাবার খাওয়ায়া, আমি গাছের এক পদের খাবার খাওয়া বাঁচাইতে পারি, তোমারে বাঁচাইতে পারতাম, কিন্তু আমি তোমার এক এক পদের ঘ্রাণ দিছি, এক এক পদের ফুল দিছি, এক এক পদের ফল দিছি, এক এক পদের কোনো মাটি দিছি, তা তুমি কি আমি তোমাদেরকে এক এক পদের কণ্ঠ দিছি? এক এক পদের ফুল দিতে পারি, মাটি দিতে কণ্ঠ দিছি কেন? এক এক কণ্ঠে কেউর কণ্ঠ সুন্দর, আমার কণ্ঠ যেমন বেশি একটা সুন্দর না, কিন্তু যে কণ্ঠ দিছে আল্লাহ তাআলা দিছে আল্লাহর প্রশংসা করার জন্য। কেউর কণ্ঠ সুরেলা কণ্ঠ, ওই কণ্ঠ দিছে আল্লাহ তাআলার প্রশংসা করার জন্য। আমার বাবার কণ্ঠ খুব সুন্দর ছিল, তিনি কণ্ঠ দিয়ে তিনি আল্লাহ তাআলার হামদ গাইছে। আইনুদ্দিন আল্লাহ কণ্ঠ সুন্দর, ওই কণ্ঠ দিয়ে তিনি আল্লাহ তাআলার প্রশংসা করছে। আবার মাইকেল জ্যাকসনের কণ্ঠ দিয়ে গান গাইছে, আল্লাহ হিসাব নিবে।
আবার রুনা রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন তারা গান গাইছে, এটাও আল্লাহ তাআলা হিসাব দিবে। কেন আল্লাহ তাআলা কণ্ঠ সুন্দর দিছে? ও নারী, আল্লাহ তাআলা তোমার কণ্ঠ দিছে এই কারণে তুমি আল্লাহ তাআলার সুন্দর করে কোরআন তেলাওয়াত করবা, আল্লাহ তাআলার প্রশংসা করবা, আল্লাহ তাআলার কথা তুমি নিজের সন্তানদেরকে বুঝাইবা, এই তার এই কারণে তোমাকে কণ্ঠ দিছে। আর আল্লাহ তাআলা চায় এক এক কণ্ঠে তার প্রশংসা শুনতে, যে এত কালি তার প্রশংসা করে লেখে শেষ হবে না, তো এত কণ্ঠ বলে শেষ হবে কিনা? বলে শেষ হবে না, তো বলতেই থাকবে, কণ্ঠগুলো আল্লাহ তাআলার প্রশংসা করতেই থাকবে। আল্লাহ তাআলার প্রশংসা এক এক কণ্ঠ বলতে বলতে মানুষ চলে যাবে। চোদ্দ শত বছর পর আল্লাহ রসুলের নাম হলো আহমদ মোহাম্মদ, সে প্রশংসাকারী এবং প্রশংসিত ব্যক্তি। আহমদ হলো প্রশংসা, আল্লাহর রাসূল সবচাইতে আল্লাহর প্রশংসা বেশি করছে, আল্লাহ রসুল সবচাইতে প্রশংসা বেশি পাইছে। আপনি আল্লাহর প্রশংসা করবেন, আপনার প্রশংসা মানুষ করবে। আল্লাহ তাআলা বানাইছে প্রশংসার জন্য। আল্লাহ তাআলা মৃত্যুর সময় আপনি আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহর কালিমা পড়বেন। আপনাকে আপনার মা বাবা এই জন্যই পালবো যেন আপনি আল্লাহ তাআলার প্রশংসা করেন। আপনার মা বাবা যদি আপনাকে এই জন্য না পালে আপনি আল্লাহর প্রশংসা করবেন না বা এই নিয়ত না থাকে, আপনার লালন পালনের কোনো সওয়াব তাদের আমলনামার মধ্যে হবে না। আপনাকে পালন আর একটা ছাগল পালনের মধ্যে কোনো ডিফারেন্স নাই, কোনো পার্থক্য নাই, বরং ওই প্রাণীর পাললে প্রশংসা সওয়াব বেশি হবে কে সে আল্লাহ তাআলা প্রশংসা করবে। তাই বাবা মার উচিত সন্তানদেরকে এই নিয়তে জন্ম দেওয়া, এই নিয়তে পালা, আমার সন্তান আল্লাহর প্রশংসা করবে, এবং সন্তানদেরকে এই নিয়তে খাওয়া, এই সন্তান বড় হলে আল্লাহ তাআলা প্রশংসা করবে। ঢাকার আমার এক হুজুর ছিল, একজনের জালাল কাকারে বলতেছে, আমার পরিচিত, হ্যাঁ মুন্সিগঞ্জের মানুষ, ঢাকা থাকতো, বলতেছে এই জালাল ভাইরা এগারো ভাই, এই এগারো ভাই যদি ডেইলি একবার করে আল্লাহর নাম বলে তাহলে এগারো বার আল্লাহর নাম হবে, আর তার বাবা মার না আমল নামার মধ্যে এই এগারো বার আল্লাহর নামের সওয়াব যাবে। সুবহানাল্লাহ। তার সন্তান জন্ম দিবেন কেন? আল্লাহর প্রশংসা করার জন্য। বাচ্চাদের কণ্ঠ ভালো হলে ছোট ছোট গজল শিখাইবেন, ও গান না, বাচ্চাদেরকে গজল শুনাইবেন। বাচ্চারা গজলের তালে তালে আল্লাহ তাআলা প্রশংসা করবে। বাচ্চা বুঝুক বা না বুঝুক, আপনার আমল নামার মধ্যে সওয়াব যেত। রাস্তার মধ্যে হাঁটতেছেন, একটা পাখি দেখবেন, বলবেন সুবহানাল্লাহ, পাখিটা কত সুন্দর হয়েছে। আর এই ইউটিউবে যারা ভিডিও দেখায় তারাও বলে ভাই সুবহানাল্লাহ বলেন, নাইলে আপনাকেও খারাপ দৃষ্টি, আপনাদের মুখ খারাপ দৃষ্টির কারণে আমাদের ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়ে যাবে। আপনার আল্লাহর নাম সবাই নিতে বলে, তার তো নিতে কষ্ট কেন? কেউ অন্যায় করলে বলবেন আল্লাহকে ভয় পাও, তুমি অন্যায় করতেছো, বলতে লজ্জাকে আল্লাহ নাই মনে হয়। যদি এই কথা বলতে লজ্জা মনে হয়, এই কথা বলতে লজ্জা লাগে, আল্লাহর দোহাই দিতে লজ্জা লাগে, তাহলে বুঝতে হবে আল্লাহর বিশ্বাস অন্তরের মধ্যে কম।
আল্লাহকে যেমন তাহাজ্জুদ নামাজে বিশ্বাস করতে হবে, কথার মধ্যে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কথা বলতে হবে, কথার মধ্যে আল্লাহ তাআলার দোহাই দিয়ে কথা বলতে হবে, কারণ ওই কথার মধ্যে আপনার ইমানি শক্তি বৃদ্ধি পাবে। আবার ব্যবসার মাল বেচতে যে আল্লাহর নামে দোহাই দিয়া মানুষকে ঠকাইবে, তা সে মিথ্যা কসম খেলে তার ইমান নষ্ট হয়ে যাবে বলে নাউজুবিল্লাহ। আমরা সাবধান হয়ে যাই। আল্লাহ তাআলা এই জবান দিচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা করার জন্য। আল্লাহ তাআলা সমুদ্রের পানি কালি হইলে প্রশংসা লিখে যায়, আপনি কি প্রশংসা করছেন? আল্লাহ তাআলা ফালতু কথা কইছে, আপনি পান না। কোরআন শরীফের মধ্যে পাঁচশো আয়াত হলো ইসলামের বিধান, আর বাকি সব কিছু ঘটনা মুসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, আর বাকি সব আল্লাহ তাআলা প্রশংসা। আল্লাহ তাআলা নানা রকম আয়াতের দ্বারা আল্লাহ তাআলা প্রশংসা করতেছে, সে তার নিজের প্রশংসা নিজে করতেছে কোরআন শরীফের মধ্যে। আপনার সমস্যা কই? আপনি তো আল্লাহ বানাইছে, আপনি তো আল্লাহ খাওয়াইছে। আল্লাহু রাজ্জাক, আল্লাহু খালিক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ তাআলা তার রাসূলকে সর্বপ্রথম বলছে, রাসূল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে। আপনার সমস্যা কি? আপনি কে? কত নবাবজাদা, আপনি রাসূলের চেয়ে বড় কে? আপনি আল্লাহর প্রশংসা করতে লজ্জা হয়ে যায়, লজ্জা লাগে। আপনাকে অবশ্যই আল্লাহর প্রশংসা করতে হইব। টাউটারি বাটপারি সময় নয়, স্রেফ খালেস দিল আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। আল্লাহ তাআলার প্রশংসা এই জন্য করবেন কারণ আল্লাহ তাআলা প্রশংসা শুনতে ভালোবাসে। বান্দা যখন আল্লাহ তাআলার প্রশংসা করে, আল্লাহ তাআলা নিজ কানে তার প্রশংসা শোনে। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে নানা রকমের ভাবে তার প্রশংসা বলেছে। ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। আল্লাহ বলে, বান্দা আমি প্রথম, আমি শেষ, আমি শুরু, আমি শেষ, আমি প্রকাশ্য, আমি গোপন। কুল্লু শাই কুল্লু শাইইন হালিকুন ওয়াজহা, কুল্লু শাইইন সমস্ত কিছু হালিকুন ধ্বংস হয়ে যাবে, ওয়াজহা আল্লাহ তাআলা ইজ্জতের চেহারা ছাড়া। তা আপনি কার প্রশংসা? নেতাগো প্রশংসা, অমুক নেতার চরিত্র ফুল, আস্তাগফিরুল্লাহ। মানুষের প্রশংসা করা হারাম না, একটু লজ্জা রেখা করে। গলা ভাঙছেন, সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। আপনি কার কথা বলতেছেন? একমাত্র আল্লাহর কথাই রয়ে যাবে। কুল্লু শাইইন হালিকুন, সমস্ত কিছু ধ্বংস, যত মানুষের প্রাসাদ, যত অট্টালিকা, সমুদ্র, পাহাড়, পর্বত সব ধ্বংস হয়ে যাবে। ওয়াজহা, একমাত্র আল্লাহর প্রশংসা, আল্লাহর চেহারা, আল্লাহর ইজ্জত থাকবে, চেহারা দ্বারা ইজ্জত। লাহুল হুকমু ইলাইহি তুরজাউন, লাহুল হুকমু তার বিধান, বিধান কার? আল্লাহর বিধান। ওয়া ইলাইহি তুরজাউন, আল্লাহর বিধান পালন করবেন না। ওয়া ইলাইহি তুরজাউন, আল্লাহর দিকেই যাইতে হবে, আল্লাহর বিধান পালন করবেন না। লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। ফালাম্মা রাআ, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ানজালনা, আল্লাহ তাআলা বলতেছেন এই ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আমার বিধান থাকার পরে আমার বিধান, ওমান লাম ইয়াহকুম, তোমরা যদি সমস্যা সমাধান করো, হুকুম দাঁড়ি করো, জীবনের সমস্যা, রাষ্ট্রের সমস্যা, আমার আয়াত নাজিল হওয়ার পর ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু, আমার বিমা আনজালাল্লাহ, আমি যা নাজিল করছি এটা থাকা সত্ত্বেও তোমরা যদি অন্য কোনো বিধান পছন্দ করো, অন্য কোনো বিধানের দ্বারা নিজেদের জীবন পরিশোধিত করো, নিজেদের জীবন পরিচালিত করো, নিজেদের জীবন কন্ট্রোল করো, নিয়ন্ত্রণ করো, ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারাই ফাসিক, তারাই জালেম, তারাই কাফির। আল্লাহ তাআলা তন্ত্র মন্ত্র চালায়েন না, সাবধান হয়ে যান। বড় বড় হুজুরদেরকে যা জিজ্ঞাসা করে, আল্লাহর বিধানের উপরে অন্য কোনো বিধান, বিধান মানে জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা বলছেন লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন, একমাত্র আল্লাহরই বিধান, আল্লাহর কাছে যাইতে হবে। আল্লাহ বিধানের সাথে তার সম্পর্ক করে দিছে, তার কাছে যাইতে হবে। লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। সুবহান লা তুদরিকুল আবসার, তাকে কোনো চক্ষু আয়ত্ত করতে পারে না। লা তুদরিকুল আবসার, মুসা আলাইহিস সালাম কইছে আল্লাহ তোমাকে দেখতে চাই। ক্বালা লান তারানি, মুসা দেখতে পারবা না। ওয়ালাকিন জাআলাহু ওয়ালাকিন জাবালাহু জাআলাহু দাক্কা ওয়া খাররা, যদি এরকম দেখতে মন চায় পাহাড়ে যাও। কোন মুসা আলাইহিস সালাম পারে নাই। আল্লাহ তাআলা বলতেছেন কেউ পারবে না। জান্নাতের বিষয় আলাদা, সেটা পরে বলব। লা তুদরিকুল আবসার, কেউ চক্ষু আবদ তাকে দেখতে পারবে না, আয়ত্ত করতে পারবে না। ওয়া হুয়া ইদরিকুল আবসার, তিনি সমস্ত চক্ষু, সমস্ত মানুষকে দেখবে, সমস্ত মানুষের অবস্থান তিনি জানবে। আল্লাহ তাআলা চোখ থেকে কেউ যাবে না, কেউ বাদ যাবে না। ওহুয়া লাতীফুল খবীর, তিনি সূক্ষ্মদর্শী, তিনি সূক্ষ্মদর্শী এবং সূক্ষ্মদর্শী, একদম সমুদ্রের নিচে আগ্নেয়গিরির পাশে যে প্রাণীটা উষ্ণতার মধ্যে থাকে, যে সমুদ্রের ঠান্ডা পানিতেও থাকতে পারে না, সমুদ্রের উপরেও বাস করতে পারে না, সমুদ্রের একশো সেলসিয়াস আগ্নেয়গিরির পাশে পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যে প্রাণীটা থাকে, এই প্রাণীটার মধ্যে আল্লাহ তাআলা তার বরকত, আল্লাহ তাআলা ওই প্রাণীটার দেখেন, ওহুয়াল লাতীফুল, আল্লাহ তাআলা ওই প্রাণী খবীর এবং খবর রাখে, সে আল্লাহর প্রশংসা করে, সমস্ত কিছু আল্লাহ তাআলা জানে, সে আল্লাহর প্রশংসা করে। আল্লাহ তাআলা প্রশংসা করতে কার্পণ্য করবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রশংসা সম্পর্কে যথেষ্ট পূর্ণ দলিলপূর্ণ আমল এবং দলিলপূর্ণ আলোচনা পেশ করব। শুধু শুনবেন আর বিশ্বাস করবেন আর প্রশংসা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা।